হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই যে সুস্থ আছেন, ভালো আছেন। যে যেখান হতে আমাদেরকে দেখছেন সবাইকে জানাই আজকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বিগত সময় বেশ কিছুদিন কিন্তু কিশোরগঞ্জ সিরিজগুলো আমরা নিয়মিত প্রচার করেছি, মাঝখানে কিছু সমস্যার জন্য প্রচার করতে পারিনি। আশা করছি আজকের পর্ব দিয়ে এটি সমাপ্ত করতে পারবো ইনশাল্লাহ। তো আমরা আজকের পর্বে চলে যাচ্ছি। আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, বেল আইকনটি প্রেস করে দিয়ে নোটিফিকেশনটি চালু রাখুন। কিশোরগঞ্জ সিরিজ 2024-এর সর্বশেষ এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো এই পর্বে আমরা এতদিন কিশোরগঞ্জে ছিলাম, সেখানে ঘুরেছি ফিরেছি, আপনাদের সাথে কিছু আমাদের অভিজ্ঞতা শেয়ার করেছি। তো আজকে আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো ঢাকার উদ্দেশ্যে যাওয়ার সময় আপনাদেরকে ইতিমধ্যে আমরা কিন্তু কিশোরগঞ্জ রেল স্টেশনে চলে এসেছি। তো এখানে রেল স্টেশনের ভিতরটার অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে এর অভিজ্ঞতাটা খুব একটা ভালো লাগেনি, কারণ কিশোরগঞ্জ যেহেতু এখানে কয়েকজন মহামান্য রাষ্ট্রপতির আগমন ঘটেছে এবং এখান থেকে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, এখান থেকে অনেক বরেণ্য ব্যক্তিবর্গ বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে কাজ করেছেন এবং করছেন এখনো। তো সেই হিসেবে এই জেলাটি আরও ডেভেলপ হওয়ার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি সেটা হয়নি। তো আমরা এখন ঢাকার উদ্দেশ্যে আমাদের যেহেতু নির্ধারিত টিকিট কাটা ছিল, তো আমরা চলে এসেছি। তো এখানে একটু আমরা একটু পোজ নিয়ে দাঁড়িয়েছিলাম। তো দূর থেকে একটি ট্রেন আসছিল, দেখছিলাম। তো খুব ভয়ে ভয়ে দাঁড়িয়ে ওটার পাশে পোজ নিচ্ছিলাম, কিন্তু বিধিবাম এত দেখি একটা ছোট্ট ডেমোস্ট্রেশন গেল। তো যাই হোক, আমাদের ট্রেনের মধ্যে বসে আমরা অপেক্ষা করছিলাম। ইতিমধ্যে আমাদের নির্ধারিত আসনে আমরা বসে গেছি এবং ট্রেন ছাড়ার অপেক্ষা করছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। তো আমরা পাশে আরেকটি ট্রেনকে দেখছি। তো যাই হোক, এখান থেকে একটু ভিডিও যেহেতু শ্যুট করব এটির প্রস্তুতি নিচ্ছিলাম। তো আমরা এগিয়ে যাব এখন ঢাকার উদ্দেশ্যে। তো আমাদের লোকজন যারা রয়েছে তাদের সবকিছু চেক করে আমরা প্রস্তুতি নিয়ে নিলাম।
তো এখন আমাদের ট্রেনটি কিন্তু অলমোস্ট ঢাকাতে কিশোরগঞ্জ থেকে বেশ খানিকটা দূরে আমরা চলে এসেছি। এখানে গ্রাম বাংলার দৃশ্যগুলো আসলেই যে মনোমুগ্ধকর, সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি বেসিক্যালি একটু গ্রামীণ লাভার বা গ্রাম বাংলার বলতে পারেন ফ্যান। তো সেই জন্য গ্রাম বাংলার দৃশ্যগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগে। পড়ন্ত বিকেলের সন্ধ্যার যে গোধূলির আভা লগ্নে দৃশ্যগুলো আসলে অসাধারণ, আসলেই অসাধারণ। এই যেন বাংলার সুন্দর রূপ। তো এগুলোকে শেষ করে আমরা চলে আসলাম ভৈরবে। ভৈরব রেল স্টেশনে কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি নিয়ে সেখানে নেমে পড়লাম। তো নেমে এখানের স্টেশনটাকে একরকম বাজার বানিয়ে ফেলা হয়েছে। তো যাই হোক, আমরা একটু দেখে নিচ্ছি, যেহেতু একটু দীর্ঘক্ষণ আমরা যাত্রা করেছি, তো এখানে কিছু খাবারের মতো পাওয়া যায় কিনা এবং পুরো এলাকাটি ঘুরে দেখাচ্ছি ভৈরবের। তো এখানে কিন্তু বেশ ফলের দোকান বিভিন্ন কিছু রয়েছে, খাবারের মতো অনেক আইটেম রয়েছে, কিন্তু আসলে বুঝে উঠতে পারছিলাম না কোনটি খাবো আর কোনটি খাবো না। তো যাই হোক গাইস, অনেকক্ষণ ধরে এই বিষয়টি নিয়ে আমরা ঘুরতে থাকলাম। তো এখানে বেশ ফলের দোকান এবং আসলে দামও একটু বেশি, কারণ যেহেতু এখানে বিভিন্ন টুরিস্টরা এবং স্থানীয় লোকজন ওঠানামা করে, বিভিন্ন জিনিস ক্রয় বিক্রয় করে, সো তারাও অনেক কিছু কেনাকাটা করতে পারে। সো এই জন্য এখানে দামটা একটু বেশি। তো আপনাদেরকে পুরো স্টেশনটা একটু ঘুরে দেখাচ্ছি। তো যাই হোক, এখনই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে আপনাদের সাথে আমরা আমাদের অভিজ্ঞতাটা শেয়ার করব। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন কিন্তু যাত্রা করবে ঢাকার উদ্দেশ্যে। তো আমরা এখন ট্রেনের দিকে, আমাদের যে কাঙ্ক্ষিত আসন সেটির দিকে আমরা চলে যাচ্ছি। তবে এইখানে কতগুলো দোকান আছে, যে দোকানগুলোতে আপনি সব ধরনের জিনিসপত্র, তৈজসপত্র পেয়ে যাবেন এবং খাবারের সামগ্রী পেয়ে যাবেন, যেগুলো সচরাচর সব ছোট ছোট যে রেল স্টেশনগুলোতে পাওয়া যায় না। তো যাই হোক, আমরা এখান থেকে কিছু জিনিস কালেক্ট করলাম। কালেক্ট করে আমাদের বাকি গন্তব্যের যাত্রাটুকুতে যাতে আমরা চলতে পারি সেজন্য আমরা প্রস্তুতি নিয়ে নিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে রেল স্টেশনের মধ্যে ভৈরব প্ল্যাটফর্মের মধ্যে লেখা রয়েছে। তবে আশা করব অদূর ভবিষ্যতে এগুলোকে যেন ডিজিটালাইজড করে নেওয়া হয়। তো আমরা যাই হোক, আমাদের ট্রেনের গন্তব্যের সময় হয়ে গেছে, আমরা এখন চলে যাব ওখানে। তো আমাদের ট্রেনটি কিন্তু বেশ জোরে সোরে কিন্তু ছুটে চলেছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু পানি পড়ছে। আসলে এগুলো কিন্তু এসির পানি পড়ছে বা উপরের কোনো স্টোরেজের। তো আমরা অলমোস্ট ঢাকার কাছাকাছি চলে এসেছি। তো গাইস, আমরা কিন্তু চলে আসলাম ঢাকার কমলাপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মে। তো আমাদের এভাবেই আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের পরবর্তী নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমাদেরকে সাপোর্ট করুন, আপনাদের ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।